National Movement for Old Pension স্কিমের আহ্বানে পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত পালিত হলো ম্যাস ফাস্টিং। তাদের মূল দাবি পুরনো পেনশন স্কিম পুনরায় চালু করা। তাদের স্লোগান, এনপিএস বাতিল করো, ইউপিএস বাতিল করো, আমরা চাই শুধুই ওল্ড পেনশন স্কিম। এই আন্দোলনে সামিল হয়েছেন অর্ডিন্যান্স ফ্যাক্টরির সরকারি স্থায়ী কর্মচারীরা। আন্দোলনকারীরা জানিয়েছেন, আগামী দিনে তারা দাবি পূরণ যদি না হয় সারা ভারতবর্ষ জুড়ে বৃহত্তর আন্দোলনে করবে। শিক্ষক দিবসের দিনই সারা দেশের বিভিন্ন প্রান্তে চলছে আন্দোলন। যশোর রোড সেন্ট্রাল জেল মোড়ে অর্ডিন্যান্স ফ্যাক্টরির সামনে সরকারি কর্মচারীদের এই ধর্ণা মঞ্চ অনুষ্ঠিত হয়। তাদের একটাই স্পষ্ট বক্তব্য, আমাদের পুরনো পেনশন স্কিম চালু রাখতে হবে, নতুন পেনশন আমরা চাই না। তাদের দাবি ও প্রতিবাদের সুর গর্জে উঠেছে প্রতিটি মঞ্চে। এই আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন Odisha Forest Development Corporation Employees Union, যা ইনট্যাক এবং এআইবিডিএফ এর সাথে যুক্ত। কি বললেন আন্দোলনকারীরা, শোনাবো।
আজকের এই ধর্ণা মঞ্চের আমাদের একটাই দাবি, আমরা যারা পয়লা জানুয়ারি দু হাজার চার সালের পর কেন্দ্রীয় সরকারির চাকরিতে জয়েন করেছি, আমাদের সবারকে কেন্দ্রীয় সরকার এনপিএস বা ন্যাশনাল পেনশন স্কিমের আওতায় রেখেছে। এখন আমাদের বক্তব্য হচ্ছে ন্যাশনাল পেনশন স্কিম এটা একটা অনিশ্চয়তায় ভরা, একটা অসুরক্ষিত ভবিষ্যৎ। আমাদের আফটার রিটায়ারমেন্ট যে জীবন, সেই জীবন অসুরক্ষায় ভরা। আমাদের বক্তব্য হচ্ছে যে ওল্ড পেনশন চালু করতে হবে। আমরা যারা এনপিএস পীড়িত শ্রমিক, কর্মচারী, আধিকারিক সারা ভারতবর্ষ জুড়ে রয়েছি, আমাদের প্রত্যেকের জন্য ওল্ড পেনশন লাগু করতে হবে, যাতে আমরা রিটায়ারমেন্টের পর আমরা সুনিশ্চিত পেনশনের পাওয়ার অধিকারী হই। সেই ভবিষ্যৎ সুরক্ষাটা আমাদের নিশ্চিত করতে হবে।
নতুন পেনশন মানছেন না কেন?
নতুন পেনশন এটা হচ্ছে গিয়ে আমাদের কেন্দ্রীয় সরকার পয়লা জানুয়ারি দু হাজার চার সাল থেকে যেটা চালু করেছেন, সেটার বিষয়বস্তু হচ্ছে আমার স্যালারি থেকে একটা অংশ কেটে রাখা হয় এবং সরকারও একটা অংশ সেখানে জমা দেন, একটা ফান্ড তৈরি হচ্ছে, একটা কর্পাস ভ্যালু তৈরি হচ্ছে। At the time of retirement এই কর্পাস ভ্যালুটা থেকে একটা সার্টেন পোর্শন আমাদেরকে দেয়া হবে এবং আরও ইম্পর্টেন্ট যেটা, এই কর্পাস ভ্যালুটা শেয়ার মার্কেটে বিনিয়োগ হবে এবং শেয়ার মার্কেটে বিনিয়োগ হওয়ার ফলে শেয়ার মার্কেটের ওঠা নামার ওপরে আমাদের ভবিষ্যতের ওঠানামাটাও নির্ভরশীল হয়ে পড়বে। এক্ষেত্রে আমরা যেটা মনে করছি সেটা হচ্ছে গিয়ে আমাদের ভবিষ্যৎটা অনিশ্চয়তায় ভরা, কারণ নিশ্চিত কোনো পেনশনের গ্যারান্টি এক্ষেত্রে আমাদের কাছে নেই। এটাই হচ্ছে আমাদের মূল সমস্যা। আমরা তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর কেন্দ্রীয় সরকারের চাকরি করে দেশের সেবায় নিয়োজিত থেকে আমাদের ভবিষ্যৎকে আমরা সুরক্ষিত করতে পারছি না, সুরক্ষিত পেনশনের অধিকারী আমরা হতে পারছি না, এটাই আমাদের খেদ। আমাদের এক ও একমাত্র দাবি আজকের এই মঞ্চ থেকে যে আমরা যারা এনপিএস পীড়িত শ্রমিক কর্মচারী আধিকারিকরা রয়েছি সারা ভারতবর্ষ জুড়ে, আমাদের জন্য অবিলম্বে ওল্ড পেনশন অর্থাৎ দু হাজার চার সালের আগে যে পেনশন চালু ছিল সেই পেনশন অবিকৃতভাবে সেই পেনশন আমাদের জন্য লাগু করা হোক। এই এক ও একমাত্র দাবিতে আমাদের আজকের এই কর্মসূচি।
আমি প্রথমেই এনসিও বাংলার সাংবাদিকদের এবং দর্শকদের আমি আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই, কারণ এই সময়ে আমাদের এই দাবি সমস্ত মিডিয়া চ্যানেল তুলে ধরে না, আপনারা তুলে ধরছেন, তার জন্য আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই আন্দোলন সকাল ছটার সময় থেকে শুরু হয়েছে, আমরা সবাই না খেয়ে দিয়ে এই আন্দোলনে বসে আছি। শিক্ষক দিবসের দিনে শিক্ষকরাও আজকে রাস্তায় নেমেছেন। আমরা আজকে শিক্ষক সমাজকে সম্বর্ধনা বা সম্মান দেওয়ার থেকে তারা আজকে নিজেরা রাস্তায় নেমেছেন যে আমাদের ওল্ড পেনশন দিতে হবে। এই আন্দোলন আজকে সকাল ছটার সময় থেকে শুরু হয়েছে, সন্ধ্যে ছটা অবধি আমাদের এই আন্দোলন চলবে। আমরা এই আন্দোলনের মাধ্যমে, এই আন্দোলনের মঞ্চ থেকে আপনার চ্যানেলের মাধ্যমে আমরা মহামহিম প্রধানমন্ত্রী মহোদয়ের কাছে মহোদয়ের কাছে আবেদন জানাই, আমাদের মতো কেন্দ্রীয় সরকারি কর্মচারী, রাজ্য সরকারি কর্মচারী যারা এনপিএস এর আওতায় দু হাজার চার সালের পরে নিয়োগ হয়েছে, আর সংবিধানের নিয়ম অনুযায়ী আমাদেরকে এই অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, সেই অধিকার আবার পুনরায় আমাদেরকে ফিরিয়ে দিন, এটা সবিনয়ে আমাদের আবেদন।
এই যে পরবর্তী পদক্ষেপ আপনারা কি নেবেন যদি আপনাদের দাবি দাওয়া পূরণ না হয়?
যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি দাওয়া পূরণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। আজকে এই এই আন্দোলন চলছে, এরপরে আরো নানান রকম আন্দোলন, বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন নেওয়া এরই ইতিমধ্যে পরিকল্পনা করা হয়েছে। আপনারা আগামী পহেলা অক্টোবর আমাদেরই মাধ্যমে, আমাদেরই দ্বারা এনএমওপিএস এর মাধ্যমে, এমপ্লয়িজ ইউনিয়নের মাধ্যমে সারা ভারতবর্ষ জুড়ে টুইটার ক্যাম্পেনিং হবে। আর টুইটারের ঝড় আমরা টুইটারের মাধ্যমে তুলে ধরবো আমাদের এই ওল্ড পেনশন লাগুর পক্ষে। আর পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ আমরা ডাক দিয়েছি দিল্লি চলো। দিল্লিতে গিয়ে আমরা আমাদের আন্দোলন যন্তর মন্তরে বসে সেই আন্দোলন আমরা সংগঠিত করব। প্রয়োজনে এই আন্দোলনকে আরো দীর্ঘায়ু করার জন্য, যদি আরো শক্তিশালী করার জন্য প্রয়োজন হয়, আমরা পার্লামেন্ট পর্যন্ত যাব।
কি মনে করেন যে এই আন্দোলন আপনাদের এই দাবি দাওয়া কি পূরণ হওয়ার কোনো আশা বা প্রবণতা দেখছেন?
দু হাজার চার সালে এনপিএস লাগু করেছিল। দু হাজার চার সালের পরে দীর্ঘ কুড়ি বছর এই আন্দোলন চলেছে। এই আন্দোলন চলার পরে সরকার কোথাও না কোথাও বাধ্য হয়েছেন অপশান দিতে। যে অপশানটা নিয়ে এসছে ইউপিএস নামে উৎপাটাং স্কিম, যেটা আমরা বলি, যদিও এই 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 অপশানটাকে কেন্দ্রীয় সরকারি কর্মচারী, সমস্ত এনপিএস পীড়িত কর্মচারী ওটাকে মান্যতা দেয়নি। সারা ভারতবর্ষ জুড়ে মাত্র one point three seven percent মানুষ নিয়েছে। আমরা আশাবাদী এই আন্দোলন, এই আন্দোলনের চাপে এই সরকার নিশ্চিতভাবে আমাদের জন্য ভাববেন এবং আজকে এনপিএস থেকে ইউপিএস এর অপশান দিয়েছেন, আগামী দিনে নিশ্চিতভাবে এই এনপিএস ইউপিএস এর পরে আবার ওপিএস এর অপশান আমাদের দেবেন, এই আশা আমরা রাখি।
সারা ভারতবর্ষ জুড়ে বলছেন আজকে আন্দোলন করছে, তাহলে আপনাদের মধ্যে যারা আরো আন্দোলনকারীরা আছেন, যারা আন্দোলন চালাচ্ছেন, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দেখুন, আজকে যারা আন্দোলনে রয়েছেন তাহার তারা আমাদের সহ সহপাঠী, তারা আমাদের সহমর্মী, তারা আমাদের আহ কি বলবো সমব্যথী, তারা একই ব্যথায় ব্যথিত। অনেকে যারা আসতে পারেননি, দূর দূরান্তে বাড়ি, আমাদের এই মঞ্চে হয়তো এসে পৌঁছতে পারেন, তারা কিন্তু আজকে ছুটি নিয়ে আমাদের সলিডারিটি জানিয়েছেন, আমাদের সমর্থন জানিয়েছেন। এইরকম সারা ভারতবর্ষে প্রচুর লাখে লাখে কর্মচারী, লাখো লাখো কর্মচারী এই আন্দোলনকে সমর্থন জানিয়েছেন। আমরা যারা আজকে মঞ্চে উপস্থিত আছেন, যারা আমাদেরকে সমর্থন করেছেন, সলিডারিটি জানিয়েছেন, প্রত্যেককে আমাদের এই সংগঠনের পক্ষ থেকে কুর্নিশ জানাই। আর এই আন্দোলনের সঙ্গে আমাদেরকে থাকতে হবে, আমাদের সাথে, আমাদের পরিবারদের সাথে, পরিবার পরিজনদের সাথে।